হ্যাঁ,
ঠেকুয়া করেন, আর এটা সূর্যদেবের প্রধান প্রসাদ, কিভাবে তৈরি করেন?
এটা দুধ দিয়ে মাখাতে হয়, গুড় দিতে হয়, আর কী রে
আজ ছট পুজো, সেই ছট পুজোতে প্রধান প্রসাদ ঠেকুয়া। আর এই ঠেকুয়া প্রসাদ তৈরি করা বেশ কষ্টপ্রদ। আটা, চিনি, গুড়, কিশমিশ, এলাচ, দুধ নানা উপকরণ দিয়ে মাখা হয়, এরপরে ভাজা হয়। তবে প্রসাদ তৈরি করার ক্ষেত্রে উপবাস থেকে কাঠের আগুনে তৈরি হয় ঠেকুয়া। খুব নিষ্ঠাভাবে না করলেই ঠেকুয়া তৈরি হয় না। এই ঠেকুয়া আজ উৎসর্গ করা হবে সূর্যদেবের উদ্দেশ্যে। বিকেলেও কাল সকালেই মহাপ্রসাদ ঠেকুয়া উৎসর্গ করা হবে গঙ্গার ঘাটে। নদীর ঘাটে গিয়ে পুজো করে তবেই প্রসাদ দেওয়া হবে সকলকে।
নারকেল ফারকেল সব দিতে হয়, কাজু বাদাম টাদাম।
এটা তো খুব কষ্ট লাগে করতে, তৈরি করতে।
হ্যাঁ, করতে, হ্যাঁ।
তো তাই জন্য কি ছেলেকে একটু তৈরি করতে শিখিয়েছেন?
হ্যাঁ।
আর আপনি তো উপবাস আছেন তো?
হ্যাঁ, আমি উপবাস।
কবে মানে জল খাবেন? কালকে?
মঙ্গলবারে সকালে।
আচ্ছা, মানে আজকে আপনারা পুজো দিতে যাবেন, দিয়ে কালকে সকালবেলায় পুজো দিয়ে এসে তারপর জল খাবেন।
হ্যাঁ। হুম হুম।
কি নাম আপনার?
রুক্মিণী হেনা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঠেকুয়াটা তো মেন প্রসাদ, এই প্রসাদটা কিভাবে তৈরি হয় আর কিভাবে করেন?
হ্যাঁ, এটা মানে ঠেকুয়াটা দু কিসিমের হয়। একটা হয় গুড় দিয়ে, আটা দিয়ে, সব সুপারি, লং, এলাইচি এগুলো সব লাগে, ওটা দিয়ে হয়। আর একটা যে স্পেশালটা যেটা আছে, ওটা সুজি দেয়, ময়দা দেয়, চালের গুঁড়ো দেয়, নারকেল গুঁড়ো দেয়, এইসব কিশমিশ দেয়, এইসব দিয়ে হয়।
দিয়ে ওটাকে মাখতে হয়
আর ওটা মাখতে হয়, দুধ দিয়েও মাখা যায়, আর এমনি জল চিনি দিয়েও। চিনিটাকে গুঁড়ো করে নিবে তেলে, গুঁড়ো করে জলে মিশিয়ে চিনিটা গলে যাবে পুরো, তারপরে আটাটা মাখবে। ওটা মানে নরম করে মাখবে না, এমনি ঝাপড় ঝাপড় মেখে দিবে, ওটা দিয়ে ঠেকুয়া হয়।
কতক্ষণ? মানে এগুলো তো বেলতে হয়, বেলে আবার ভাজতে হয়।
এটা বেলতে হবে না, হাত দিয়ে থাপতে হয়।
আচ্ছা আচ্ছা, এটাই কি মেন প্রসাদ?
ওই যে থাপনা আছে, ওইটা থেকে হাত দিয়ে করতে হয়। হ্যাঁ, এটাই মেন প্রসাদ আমাদের।
কতক্ষণই করে করেন?
কতক্ষণ দিয়ে করে
মানে কতক্ষণ, কত কেজি দিয়ে করেন? মানে কি
এটা আমাদের পঁচিশ কেজি তিরিশ কেজি এমনি লেগে যায়, তার থেকে বেশিও লেগে যায়, কম লাগে না।
কতগুলো হয় মোটামুটি ঠেকুয়া?
অনেকগুলো হয়, অনেকগুলোই হয়।
আর এটাই কি মেন প্রসাদ?
হ্যাঁ, এটাই
এটা এটা কি মেন, এটাই কি মেন প্রসাদ?
এটা বলা যায়। হ্যাঁ, এটাই মেন প্রসাদ।
এটা কি সূর্যদেবকে কি অর্পণ করেন?
হ্যাঁ, এটা সূর্যদেবকে দেয়।
কত বছর ধরে করছেন
আমি অনেক, আমাদের অনেক পুরোনো পুজো, অনেক বছর কিন্তু আমার আগে যা করতো, এবার আমি করছি।
আপনি? তো ছট পুজো করছেন, তা কি কিভাবে করতে হয়েছে? সোমবার থেকে উপোস করে এরকম কি কোনো ব্যাপার আছে, নিয়ম আছে?
আমরা আগে লাউ ভাত করি, সারাদিন উপোস থাকি।
হ্যাঁ,
লাউ ভাতের যখন রান্না হয়ে যায় তখন চাপাই, তারপরে এটা খাই। তারপরের দিন সারাদিন উপোস থাকি। রাত্রিরে মিষ্টি ভাত হয়, রুটি হয়, ওইটা খেতে বসি, কোনো শব্দ হলে এটা আর খেতে পারবো না, উঠে যাবো।
আচ্ছা,
তারপরে আজকে সারাদিন সারা রাত উপোস থাকি।
মানে আজকেই তো মেন পুজো,
আজকে মেন, আজকে আজকে কিচ্ছু খাবো না, সারাদিন সারা রাত উপোস থাকবো।
পরের দিন আপনার সকালবেলায়।
না, কালকে সকালবেলা ঘাটে যাবো, ওখানে পুজো টুজো দিয়ে তারপরে ওই দই দিয়ে চিনি দিয়ে শরবত করে এটা দিয়ে আগে মুখ উঠাবো। তারপরে আমার রিনা, রিনা মল্লিক।
কি নাম আপনার? রিনা কি?
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।